আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাসউদ রহমান বলছি নওগাঁ জেলা থেকে। ফোন নাম্বার 01756585028। পৃথিবীতে অনেক দিন বেঁচে থাকতে কে না চায়, কে না চায় সচ্ছলভাবে দিন কাটাতে। এ দুটি ইচ্ছে পূরণের একটি নিশ্চিত উপায় আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দীর্ঘায়ু ও রিজিক বৃদ্ধির আশা করে সে যেন পিতামাতার আনুগত্য করে এবং আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। মুসনাদ আহমদ। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস সংকলন করেছেন। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দীর্ঘায়ু লাভের একটি উপায় হলো পিতামাতার সাথে সদাচরণ। জামে তিরমিজি আল কাদার হাদিস 2139। কতিপয় হুকামা বলেছেন, পিতামাতার সাথে সদাচরণ করলে এবং আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে দীর্ঘ ও উন্নত জীবন লাভ করা যায়। এমনকি কোনো পাপী ব্যক্তি এই কাজগুলো করলে সেও একই নিয়ামত পাবে।